প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে এই মুহূর্তে আছি গাজীপুর সিটি কর্পোরেশনের একটি বড় একটা রোডের সাথে আছি এবং এই রোডের সাথে আমি আজকে আপনাদেরকে ছয় শতাংশের একটা জমি দেখাবো। ছয় শতাংশের জমিতে আপনারা চাইলে ইনস্ট্যান্ট আপনি বাড়ি ভাড়া করে থাকতে পারবেন, বাড়ি করে থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। কারণ এই আশেপাশে হিউজ পরিমাণে বাড়ি ভাড়া চলে, কারণ অনেক গার্মেন্টস আছে, ফ্যাক্টরি আছে। আমি অলরেডি যেই জায়গায় আছি এটা গাজীপুর সিটি কর্পোরেশনের বাইশ নম্বর ওয়ার্ডের বাহাদুরপুর, বাহাদুরপুর ভীম বাজার বলে আর কি। আপনারা যে কেউ ওই যে মাস্টারপাড়া থেকে আপনারা যদি অটো বা রিক্সা নেন একদম ইজিলি এই জায়গায় নেমে যাবেন। আমি একদম আপনাদেরকে লোকেশনটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেইন যে রোড, এই রোডের সাথেই এই যে আশেপাশে প্রচুর দোকানপাটও আছে, প্রচুর দোকানপাট আছে। আমি অলরেডি ঠিক জমিটা ঠিক এই যে মার্কেট পজিশনের কিছু দোকান আছে, ঠিক এটা থেকে দুইটা তিনটা প্লট পড়ে। তো চলেন আমি জমিটার দিকে চলে যাই, আসেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে একদম মেইন রোড থেকে আমি নেমে গেলাম, এই হচ্ছে রাস্তা,
পুরো একদম মেইন রোডের দিকে চলে যাওয়া যাবে, একদম তিরিশ ফিটের মেইন রোড। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ ফিটের মেইন রোড। এখান থেকে পুরো তিনটা প্লট পরে, তিনটা প্লট পরে একদম এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট এই একটা, দুইটা আর এই সামনের একটা, তিনটা প্লট পরে এই জমিটির অবস্থান। এখানে রুম আছে ছয়টা এবং আনরেডি, অর্থাৎ টিনগুলো ছাইতে হবে। এই যে টিনগুলো যদি দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এগুলো টিন নাই, হ্যাঁ টিনগুলো ছাইতে হবে এবং বাকি সবকিছুই রেডি করা আছে। পাঁচটা রুম রেডি, অলরেডি ভাড়া চলে এখানে দুই হাজার আড়াই হাজার টাকা করে প্রত্যেকটা রুমের ভাড়া চলে। তো এই প্রাইসে আপনারা নিতে পারেন। যাদের বাজেট আছে মোটামুটি পঞ্চাশ লাখ টাকার মধ্যে, তারা এটার জন্য কল করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই যে আমি আবার রুমটা দেখাচ্ছি, এই হচ্ছে রুম। এই যে এটা রেডি নাই, এখানে রেডি আনকমপ্লিট হলো ছয়টা, আর রেডি আছে এই পাশে, এগুলো আনকমপ্লিট। এই হচ্ছে টোটাল ভিউটা। হ্যাঁ, খুব শান্তশিষ্ট গ্রামের পরিবেশ। যারা নাকি ইনস্ট্যান্ট আপনারা যারা বাড়ি খুঁজতেছেন, হ্যাঁ তারা এটা নিতে পারেন, ইনস্ট্যান্ট যারা বাড়ি খোঁজেন। হ্যাঁ, এবং আপনারা চাইলে রুম ভাড়া করে এখানে থাকতে পারবেন। হ্যাঁ, আপনারা চাইলে পারবেন। প্রিয় দর্শক, আমি আছি গাজীপুর বিয়াল্লিশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে। এটা হচ্ছে একদম ইজি লোকেশন। ইজি লোকেশনটা আমি আপনারা যারা নাকি যারা নাকি গাজীপুর চৌরাস্তা থেকে মাস্টারপাড়া, মাস্টার বাড়ি, স্কয়ার মাস্টার বাড়ি এরিয়াতে আসেন, তারা খুব সহজেই আসতে পারবেন। খুব সহজেই তারা এই এরিয়াতে আসতে পারবেন। এই জমি থেকে তিনটা প্লট পরেই হচ্ছে মেইন রোড। এই যে আমি অলরেডি মেইন রোডের দিকে আছি, এই যে এটাই হচ্ছে মেইন রোড। আমি আপনাদেরকে মেইন রোডটা একটু দেখাই।
একটু মেইন রোডটা একটু দেখাই, আপনারা দয়া করে একটু কন্টিনিউ করেন। প্রিয় দর্শক, আমি একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, কোনো কিছু আনকাট করছি না। এই যে এটা হচ্ছে মেইন রোড, এখান থেকে আপনারা খুব সহজেই একদম ইজিলি চলে যেতে পারবেন হাইওয়ে রোডের দিকে, হাইওয়ে রোডের দিকে। এই যে আমি আপনাদেরকে ঠিকানাটা আবার দেখাচ্ছি। এই যে এই যে অটো গাড়িগুলো চলাচল করছে, একদম মেইন রোড থেকে তিনটা প্লট পরে এই জমিটির অবস্থান। এটার ওয়ার্ড যদি বলি, বাইশ নম্বর ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে বাইশ নম্বর ওয়ার্ড, ওয়ার্ডের মধ্যে পড়েছে। আর আশেপাশে হিউজ বাড়িঘর আছে, একটা হাই রাইজ বিল্ডিং আছে এই যে পাশেই, এই যে একটা বাড়ি আছে, এবং আশেপাশে গাছপালা প্রচুর, কিন্তু বাড়িঘরও প্রচুর, কারণ এটা হলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আর ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার মধ্যে প্রচুর বাড়ি ভাড়া পাওয়া যায়, কারণ এখানে কোনো রুম থাকে না, কারণ গার্মেন্টস যেখানে সেখানে সেইখানে মানুষজনও বেশি। এই হচ্ছে জমিটির অবস্থান। এই যে দুইটা তিনটা প্লট, তারপরে এই যে বাড়িটা, জমি বাড়ি আমি যেটাই বলি, আপনারা চাইলে এই বাড়ি রুমগুলো ভেঙে আপনাদের নিজের মতো করতে পারেন। আর যদি চান এটাকে সংস্কার করে আপনারা ভাড়া দিবেন, তাহলে আপনারা অলরেডি বারোটা তেরোটা রুম পেয়ে যাবেন। এই যে এটাই হচ্ছে রুম। এই যে আমি যদি আপনাদেরকে পিছন থেকে দেখাই পুরো এরিয়াটা, এই যে এখান থেকে একদম লাস্ট পর্যন্ত, একদম শেষ পর্যন্ত, ওই পর্যন্ত রুম, অনেকগুলো রুম আছে। তবে আপনারা পিছন থেকে অর্ধেক নিবেন এখান থেকে, ছয় শতাংশ। টোটাল জমির সংখ্যা আরো বেশি, আপনারা ছয় শতাংশ নিতে পারবেন। প্রিয় দর্শক, আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদেরকে এই ছয় শতাংশের ভিডিও, ছয় শতাংশের বাড়িটা ভিডিওটা তুলে ধরতে। তারপরে যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে ডিরেক্ট ফোন করতে পারেন, করতে পারেন, আমরা আপনাদেরকে জানাই দিব এটার সকল তথ্যগুলো। ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।